রাজন্যবর্গের সমর্থ আদায়ে সচেষ্ট হয়েছিলেন। এই উদ্দেশ্য পূরণ করতে জার্মানির এর সঙ্গে তিনি ইংল্যান্ডের অষ্টম হেনরির বিবাহের।
আহ, কি একনা বই পড়িম, সকালবেলা উঠিয়ে গান চালাইছে, এমন করে কি বই পড়া যায় নাকি?
এটা কেন স্যাবলামি লাগাইছেন না? স্যাবলামি করার আর জায়গা পান না। সকালে উঠি এত জোরে গান ছাড়ি দিচ্ছেন তোমরা। ভাল করিয়ে তো জানেন যে উল্টো বাগের বাড়ির চ্যাংড়াটারে মাধ্যমিক পরীক্ষা, কোন আকেলে এত জোরে সকাল সকাল গান চালিয়ে দিচ্ছেন? ছাড়া না বইঠই পড়বে না। এই যে কয়া গেলুম, আর বল কবার আসিম না মুই। ভাল চান এলায় গান টান বন্ধ করো, নাহলে বল পাড়া প্রতিবেশী কিচ্ছু মানিন না, জালটি হালটি করে গাড়ি পড়া শুরু করিম। সত্যি আমার পাড়ার মানসি গিলেও মাইরি। নে জোরে জোরে পড়ালা বন্ধ করবে এলায়।
নবজাগরণের ঢেউয়ে যখন ইউরোপ আন্দোলিত, সেই সময় বেশ কিছু
হবদি মোসার অঙ্গরি কাক গাল পাড়ি গেল তো?
কাজ যেন মুই দেখো নাই কাগালা গাল পাচ্ছে। মোর বেটার মাধ্যমিক পরীক্ষা মোর জ্বালা মুই বাসো না।
কাক আং করি গাল পাড়িস? গাল পাড়ার হয় সামনে আসি গাল পার না, কি ম্যাও ম্যাও করিস অত্তি দেখি। হ্যাঁ, বাইরে দিয়ে গানের আওয়াজটা এত কম শোনা যায়।
বেশ কিছু রাষ্ট্রচিন্তাবিদদের উত্থান ঘটে, যারা মধ্যযুগীয়।
উম এলা বোধহয় গানের ভলিউমটা ওরা বেশি করে দিল।
ভাল কথা সব মানসি নয় এলে।
কি হল, গানটা বন্ধ হয়ে গেল, কারেন্টটা গেল নাকি? কি ব্যাপার, মোর বক্সটা কায় নিয়ে গেল?
যেমন লোক তেমন শিক্ষা, যেমন মুখের কথা না মানিস দেখ এলা কেমন লাগে। বাজাও তলা গান কেমন করে বাজাস
ইনার ফির মুই কি করলুম, ইনে মোর বক্স তুলি নিয়ে যাওয়া হচ্ছে।
মোড়ে সাথে ইয়ে নেলা পর কাওয়া ডিস্টার্ব করবে না।
যা, বক্সে তুলে নিয়ে যাচ্ছে।
কি মোসারুদা, কি ব্যাপার, তুই মোর বক্সটা তুলি আর লুকা?
কে তুই জানিস না তোর ভাইস্তার যে মাধ্যমিক পরীক্ষা? একবার যা কয়া আসলুম, তারপর তুই কোন আক্কেলে সাউন্ড আরো বাড়ে দিলু। তুই কি চাস মোর সাউন্ডটা ফেল করবো নাকি?
উনি যদি সারা বছর বই পড়ি থাকে তাহলে উনি ফেল করবে কে? আর তুই হুট করে একজনের বাড়ি ঢুকিয়ে যা বক্স তুলি নিয়ে আসবো কয়া কই নাই, এটা তো দাদাগিরি হয়ে গেল।
দাদাগিরি? দাদাগিরি তুই দেখছিস কি? তোর কপাল হলো তো ঘর থেকে বের করে হাঁপায় সাপায় তো দূর লাগাই দেখ নাই।
এটা কোন কথা? কথাটা একটু অন্য লাইনে হয়ে গেল না? আর মোর বক্স দে, মুই মোর বক্স নিয়ে যাং।
যাং মানে বারো তারিখের আগে তুই বক্স পাবো না। বারো তারিখ মোর বেটার পরীক্ষা শেষ হবে, তারপর তোর বক্স তুই নিয়ে যাস। তোর বক্স ভালো মতন বাড়ি রাখা থাকবে। জ্বালা
তুই মোসারুদা কি চাস সেটা মোক কথা, তুই বক্সটা দিবু কি দিবু না? নাকি মুই হাজার টাকা খরচা করে দূরে সোঙা আনি তোর বাড়ির সামনে দুম দুম করে বাজাম?
কি হয়েছে? চুঙানি বালু যা বাঁচাও যা,
হ্যাঁ, নবজাগরণ ঢেউ যখন ইউরোপ আন্দোলিত সেই সময়।
ভাইস্তা পড়ো, ভালো করে পড়ো, পরীক্ষা শেষ হইলে দুদিন বক্সটা বাজে তারপরে দিয়ে আইসেন। তোমার কাকিমা আবার গান শোনে তো। মোসারুদা আসলুম। হ্যাঁ।
তুই বই পড় রে।
হ্যাঁ, পরং চোদ্দোশো উনসত্তর খ্রিস্টাব্দে ইতালির ফ্লোরেন্স শহরে একটি অভিজাত পরিবারকে জন্মগ্রহণ করেন নিকটে বার্নার্ডে।
আর আরো যে ফির কায় ওদের মেশিন চালায়, ধর এমন করে কি পড়া যায়?
আ শালা জ্বালা রে, এটা কার কাজ হবার আছে? ইমার, এটা কি তোমার কাজ হবার লাগছে?
হ্যাঁ দাদা, আমার কাজ হইতেছে।
মেশিনটা দুই মিনিট বন্ধ করি, কত কথা আছে, বন্ধ করি যাও যাও।
আচ্ছা দাদা, মেশিন অল্প বন্ধ করো তো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ দাদা, কোন কি সমস্যা? মেশিনটা বন্ধ করে বলেন যে।
তোমাকে দেখি তো শিক্ষিত লোক মনে হয়, তোমরা কি আত পাগলা নাকি? জানেন না মাধ্যমিক পরীক্ষা চলে লাগছে, কোন একটা মেশিনটা চালিয়ে দিচ্ছেন? স্যার কারো বই পড়বে না? আরে আমার বেটার তো মাধ্যমিক পরীক্ষা, আপনারা যে মেশিনের যে সাউন্ডে আমার বেটা তো খুব ডিস্টার্ব করছে বই পড়াতে। এতটুকু কমন সেন্স আপনার নাই নাকি? আপনার বাড়িটা আগে না আমার ছেলের মাধ্যমিক পরীক্ষাটা আগে?
আরে দাদা, কাজ করতে গেলে তো মেশিনটা চালাইতেই লাগবে, নাহলে বাড়ির কাজ করবো কি হবে?
সে আপনি আপনার বাড়ির কাজ কেন করি করবেন সেটা তো আপনার ব্যাপার না, কিন্তু বারো তারিখ অবধি আমার ছেলের মাধ্যমিক পরীক্ষা আছে, বারো তারিখ অবধি এই গ্রামে কোনো মোটর কোনো মেশিন চলবে না, কথা বুঝলেন? তোমার যদি একান্তই বাড়ির কাজ করা লাগে তোমরা লেবার দিয়ে মশলা কাটি কাটি করো, এই ঢালাই মেশিন চালানো যাবে না।
আরে দাদা, আপনি এটা কেমন কথা বললেন? আপনার ছেলের মাধ্যমিক পরীক্ষা শেষ হবে, আবার কারো না কারোর ছেলের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে, তার উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হতে না হতে আবার কারো কোনো না কোনো পরীক্ষা শুরু হয়ে যাবে। এইভাবে চলতে থাকলে তাহলে আমি বাড়ির কাজটা করবো কি হবে?
কার কোন পরীক্ষা হবে না হবে সেগুলো শুনে আমার তো কোনো লাভ নাই। আমার ছেলের বারো তারিখ অবধি মাধ্যমিক পরীক্ষা আছে, বারো তারিখ অবধি এই গ্রামে আমি কোনো ঝুটঝামেলা চাই না, কোনো মেশিনের আওয়াজ চাই না। এই আপনাকে ভালোভাবে বলে গেলাম, ভালো করে শুনলে শুনলেন, না শুনলে এরপরে করার ব্যবস্থা নেবো। আমি কিন্তু পার্টির লোক বলে দিলাম।
শালা কোন গ্রামত আসি যে জমি কিনলুম বাড়ি বানার জন্যে, এটা তো খালি মাস্তানি উপদ্রব, আরো কয় পার্টির লোক।
তাতে কি মেশিনটা চালাম?
কি কয় গেল শুনলু না? হাত দিয়া মশলা কাটো।
দিসং মেশিন বন্ধ করিয়া পড়লা বইবে তুই।
উনিশশো চুরানব্বই খ্রিস্টাব্দে ম্যাকিয়াভেলি সরকারি চাকরিতে নিযুক্ত হন।
আরে ভাগনা, তোমার মামার বিয়া, এটা কি গান লাগাই দিছো? একটু বিয়ের ফুল টুল লাগাও, আরে একটু ভালো গান লাগাও। দেখি তো কয়টা বক্স দিছে।
করিয়া পুনরায় ক্ষমতা দখল করলেন।
দেখ তো বাবা, ওদি ফির এলাকা আরো বক্স চালু করে দিল, এমন করে কি পড়া যায় নাকি? তুই কত
কি যন্ত্রণা শুরু করিলে, একজনক থামাং তা ফির আরেকজন শুরু হয়। হ্যাঁ, এত জোর ফির কাফির বক্স গান লাগিয়ে দিলে না?
কায় আরো আজকে না ব্রিটিশের বিয়াও উমরে হয়তো লাগাইছে বক্স। সকাল থেকে গেল একটা প্রশ্নের উত্তরে মুখস্থ করে পারলাম না, এদি আওয়াজ ওদি আওয়াজ।
না সাত সকালে টাইমে বিয়ে গান লাগিয়ে গেছে না, এক সকালে গান লাগিয়ে দিছে, সালার মাধ্যমিক পরীক্ষা হুশ নাই, এত জোরে একটা বাজা খায়। রন তোমার বিয়ে বাড়ি কেন খড় দিবে রন। গানটা বন্ধ করতো, গানটা বন্ধ করিবা।
ভাগনা গানটা একটু বন্ধ করো তো। হ্যাঁ কাকা কোন কি হয়েছে?
আরো কইস কি হয়েছে, তোর বিয়েটা বড় না মোর বেটার পড়াশোনাটা বড়?
কে কাকা উনার পড়াশোনার মুই ফির কি করলুম?
আরো কইস তুই কি করলু, তুই তো ভালো করে জানিস মাধ্যমিক পরীক্ষা চলে যাচ্ছে, মোর বেটা মাধ্যমিকের একটা ক্যান্ডিডেট, আর তুই যে এত জোরে গান লাগাইছিস উনি কেমন করে পড়াশোনা করবে? উনি কি মাধ্যমিক পরীক্ষাটা আরো দিবে পারবে জীবনে এত বড় পরীক্ষাটা? তুই তো বিয়ে আরো পরে করি বাবু।
কাকা এটা ফির তোমরা কোন কথা কন? বিয়ে পরে করি পাম মানে? একটা মানুষ জীবনে কয়বার বিয়ে করে?
সে তো মানুষ জীবনে দুই তিনটে বিয়ে তো করে চাইলে, তুইও চাইলে করি বাবু, কিন্তু তুই এটা মানিস তো তোর বিয়ে থেকে মোর বেটার মাধ্যমিক পরীক্ষাটা বেশি ইম্পর্টেন্ট।
কাকা তোমার কথাটা ঠিক, কিন্তু মুই যে পরীক্ষাটা পড়ছ না এটাও কিন্তু ছোট নয়, এটা জীবনের সবথেকে বড় পরীক্ষা, এর নাম বিবাহ। তোমার বেটার মাধ্যমিকের রেজাল্ট যদি এদিক সেদিক হয় তাহলে কিন্তু উনার সামনে আছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, উনি শুধরে নিবার পাবে। কিন্তু মুই মুই কেমন কি শুধরাম? মোর রেজাল্ট যদি খারাপ হয়ে যায় মুই পরে কি করিম, কোন পরীক্ষা দিম?
কথাগুলি এত জটিল করে লাগছিস কে? এত জটিল কথাবার্তার কিছু নাই এটা কেনা। মোর বেটার পরীক্ষা মুই হচ্ছ গানটা বন্ধ করে দিবার, তুই গানটা বন্ধ করে দিব তো নাকি? হ্যাঁ কি না সে কথা ক।
দেখো কাকা, মুই আট হাজার টাকা দিয়ে বক্স ভাড়া নিয়ে যাচ্ছ, মুই তো আর দ্বিতীয় বিয়ে করিবাম না, মোর যা আনন্দ ফুর্তি করার এই বিয়েতে করার লাগবে। মুই সেই জন্য বক্সের মুখ এদিক করে রাখছ। তোমার বাড়ি সেই কুত্তি অতি কি আওয়াজ যায়? আওয়াজ তো অদ্দূর যাওয়ার কথা না।
তার মানে তুই এইটাই কবার চালাচ্ছিস যে তুই গান বন্ধ করবি না, তাই তো?
না কাকা মুই গান বন্ধ করিম না, তাও বা এখানে বন্ধ করলুম হয়, তোমরা যেভাবে কথা কবা লাগছেন মুই আর গান বন্ধ করিম না।
ঠিক আছে, মুইও দেখো তুই কতক্ষণ গান বাজের পাইস, মুই মোর মতো করে স্টেপ নিবে লাগছং, ব্যবস্থা করি লাগছং।
ঠিক আছে, তোমার কি করার আছে করো, মুইও দেখো। ভাগনা গান চালো, গান চালো, গান চালো, এগুলো লোকের কথা শুনে লাভ নাই।
সাউন্ড দাও, সাউন্ড দাও, ফুল সাউন্ড দাও।
মোর সাথে ঘাতরা বিনা ব্রিটিশ রোজ তোর গান শোনা বের করে দিচ্ছ।
কি হলো ভাগনা, গান বন্ধ হলো কেন?
মামা কারেন্ট গেল।
আহ, কারেন্ট গেছে? আমার এদিকে তো কারেন্ট যায় না।
বাজা আলা কেমন করে গান বাজাস। এ পর আলা, আর কাউ ডিস্টার্ব করবে না। সবারই একটা এই বছরে তাল লাগছে, এই বছরে মানুষের বাড়ি বানা খায়, এই বছরে একটা বিয়েও নাগা খায়। আর সাওয়াটার মাধ্যমিক পরীক্ষা, সাওয়াটার পরীক্ষাটাই শেষ বাদ দিয়ে লাগছে না। এত ইমের উৎপাত, এত অত্যাচার রে বাপ রে বাপ।
দাদা।
হ্যাঁ রন ভান্ডার ধরিয়ে সঙ্গে
হ্যাঁ দুধ নাও।
শেষে উনিশশো চুরানব্বই খ্রিস্টাব্দে ম্যাক
বাপরে, ইমেজ ছাওয়া খালি এলাও বই পড়ে। কয়টা বাজে তাই? বারোটা বাজে। ইমেজ ছাওয়া এলাও বই পড়ে। আমারও ছাওয়া তো মাধ্যমিক পরীক্ষা, তা আমারটা কি করে দেখো।
দাও। কোটে গেল? হ্যাঁ কোটে গেল রে?
চলি গেল তো।
ইমে ফির কি হল, দুধ টুধ না দিয়ে চলে গেল। শালা দুনিয়ার জ্বালা যন্ত্রণা শুরু করছে মোর সাথে।
হ্যাঁ, উনিশশো চুরানব্বই খ্রিস্টাব্দে ম্যাকিয়াভেলি সরকারি চাকরিতে নিযুক্ত।
ডাইন পাশে, ডাইন পাশে আছে, ডাইন পাশে আছে। হুম হুম নকচং নকচং নকচং। হোক মা, মা।
হ্যাঁ, ওটা মশানুর বেটাটা দেখ যে বারোটা অবধি বই পড়ে যাচ্ছে, আর তুই কি করতেছিস? এটা পাবজি খেলে যাচ্ছিস? হ্যাঁ, তোর বই পড়া নাই? তোর মাধ্যমিক পরীক্ষা চলে যাচ্ছে, কালকে তোর ইতিহাস পরীক্ষা, আর তুই বই মেলা দিয়ে তুই গেম খেলে যাচ্ছিস। ওটা মশানুর বেটাটা দেখ বারোটা পর্যন্ত বই পড়ে যাচ্ছে, আর তুই একটা মাধ্যমিক ছাত্র, তুই এরকম গেম খেলে যাচ্ছিস? হ্যাঁ, তোর লজ্জা শরম আছে নাই? মশানুর বেটা যে ঠ্যাং দিয়ে জল খাইয়া দে যা। এলাও তুই বসিয়েছিস, কথাটা কানত গেল না? যা যা দেখিয়ে মশানুর বেটা কি লাগাইছে। এই মোবাইল ধুলো। মাধ্যমিকের পরীক্ষা চলছে আর মোবাইল নিয়ে বসছে না।
আরে সন্দীপ কোটে গেল রে? মালটা নক করলুম, কথা কয় না কাই না। হে
গেছিস?
হ্যাঁ গেইচং।
দেখছিস
হ্যাঁ দেখি আসলুম।
উনি কি লাগাইছে?
উনি বইয়ের তলত নুকি নুকিয়ে গেম খেলির লাগছে। মুই তো উনার সাথে এতক্ষণ গেম খেলির লাগছিলুম।
শালা জানোয়ারের বাচ্চা, এই কথা তোমার আগত পাবো। তোকে জুতা দিয়ে বাড়ি মারো, জুতা দিয়ে বাড়ি, জুতা দিয়ে বাড়ি, বাড়ি মারো, যা বাড়ি মারো, বল। হ্যাঁ, তুই একই সাথে বসিয়ে গেম খেলে যাচ্ছিস, বই পড়। কাক কবেন কাকা, সকালে দাঁড়িয়ে পাকা। মুই ভাবছি মোসারু বেটাটা ভাল, ও বাবা ওটাও অমন, দুই বন্ধু মিলিয়ে যুক্তি করিয়ে গেম খেলে যাচ্ছে। কালকে তুই খালি ইতিহাস পরীক্ষাটা দিয়ে খালি বাড়ি দেয়, তারপরে মুই তোর হিসাব করিম। আর আজকে যদি তুই বই পড়া থিয়ে উঠছিস, তোর কপালে কিন্তু শনি আছে।
কঙ্গি মা, মোরালা মোতা হচ্ছে, মুই কি মুতির যান?
মোতা লাগছে এই জগৎ মোতা,
এই জগৎ করে মোতা যায় নাকি? এই জগৎ মতির যাওয়ার পরে যদি হাগা বেরিয়ে যায়?
এই যে পটি এনে দিলাম, এটা হাগবো না মুতবো কি করিস কর, তা বই পড়া সারি উঠবো না। ভদ্রলোকের ছাওয়ার মতো জোরে জোরে বই পড়, মুই যেন কলের পার থেকে শুনির বাং।
গায়ের রং কুচকুচে কালো, মুখটি বেগুন পোড়ার মতো, তার উপর কালো গোপদাড়ি, যুগ্ম ভুরু, মাথায় ঘাড় পর্যন্ত লম্বা বাবরি চুল, লম্বা বাবরি চুল, গলায় তুলসীর মালা, সেটিও কালো হয়ে গেছে, পরনের খানখানি অবশ্যই ধবধবে সাদা, গায়ের চাদরখানিও সাদা,
ইনের না কালকে ইতিহাস পরীক্ষা, তা ইনে বাংলা পড়ে দিচ্ছে কে? আলো বাবু গল্প হয়ে না বাংলা, দেখো তো শালার বেটা আজকে।
গলায় তুলসীর মালা, সেটিও কালো হয়ে গেছে, পরনের খানখানি অবশ্য ধবধবে সাদা, গায়ের চাদরখানি।
কালকে তোর কি পরীক্ষা রে?
কালকে মোর ইতিহাস পরীক্ষা,
সে তো ইতিহাস পরীক্ষা, তা তুই কেন কি বই পড়ে দিচ্ছিস?
মুই পড়ি দিচ্ছ আলো বাবু,
আরে আলো বাবু তো ঠিক আছে, বই কেন উল্টিয়ে দেখে এখান কি বই?
এখান তো বাংলা বই। ও মা,
বাংলা পড়ো, বাংলা পড়ো, বাংলা পড়ো, বাংলা পড়ো, বাংলা পড়ো। হ্যাঁ মরা, তুই বাংলা পড়ে দিচ্ছিস, তোর হল ইতিহাস পরীক্ষা, তুই বাংলা পড়ে দিচ্ছিস। হ্যাঁ আজকে আর আমি কিছু করব না, তুই খালি কালকে পরীক্ষা দিয়ে আয়, তোর হিসাবটা আমি কালকে করিম।
কি আগুন লাগছে রে, জ্বালা শালা ইতিহাস বই কেন কোটে গেল, কেন নয়। আজকের কোশ্চেন কিন্তু সোজা হয়েছে, কবে বিকাশ
হ্যাঁ হ্যাঁ, তোর পরীক্ষা কেমন হল?
হয়েছে? ভালো হয়েছে। তোর কেমন হল?
হ্যাঁ হ্যাঁ হল মোটামুটি।
আচ্ছা তুই কি এলাই যাবো নাকি আজকেও তোর লেট আছে?
না তুই যা, মোর এখন লেট হবে।
প্রতিদিন কি করিস রে তুই পরীক্ষা দেওয়ার পরে? প্রতিদিনে কইস লেট আছে লেট আছে।
আরে ভাই ওইটাই তো, তুই কি বুঝবু, তোর মা তোকে তো কোনো কিছুই কয় না, আর মোর যে বাপ, মুই বাড়ি গেলে মোক যে কি যে জ্বালা ফেলায় সেটা একমাত্র মুইয়ে জানো। তুই যা।
ঠিক আছে তা মুই গেলুম।
হ্যাঁ
আচ্ছা শোন, মুই কিন্তু এলা যা মৌসুমীর সাথে দেখা করিম, হ্যাঁ? আগতে ফির বাড়ি যাস না, লেট করে যাস।
না না হ্যাঁ ঠিক আছে যা।
হ্যাঁ
না রে ভাই, ইতিহাস বিচিত্রে বই থাকিয়া প্রশ্নের উত্তরগুলো মিলি না, বাড়ি গেলেই তো জ্বালা আছে। যে হ্যাঁ এটা হবে খ নাম্বার পঁচিশটি। তারপরটা জীবন স্মৃতি গ্রন্থটি লিখেছেন।
আজকে পরীক্ষা কেমন হইলো?
হ্যাঁ পরীক্ষা ভালো হয়েছে। তুমি কখন আসছো?
এই তো একটু আগে।
ও আজকে বাড়িতে কি ভাই আসছো?
এই যে গরু নেওয়ার কথা বলে আসছি।
ও আচ্ছা, আর শোনো না কি কই, কালকে যখন পরীক্ষা দিতে যাব না, তোমার বাড়ির সামন দিক দিয়ে যাবো। হ্যাঁ, তোমার মুখটা দেখে গেলে না আমার পরীক্ষাটা ভালো হয়।
ঠিক আছে, কালকে তাহলে আমার বাড়ির সামনে দিয়ে যাই, আমি এখন যাই, ঠিক আছে? আমি দেরি হইতেছে, টাটা।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ টাটা।
দাদা মিষ্টি ঠিক আছে তো?
হ্যাঁ মিষ্টি ঠিকই আছে, আমি একটু চাই মিষ্টি কমই খাই তো।
স্যার কোন বেলা আসলেন?
আচ্ছা এই তো, পরীক্ষা কেমন হলো রে?
পরীক্ষা সেই হয়েছে স্যার, বাংলা ইংলিশের থেকেই বেশি ভালো হয়েছে ইতিহাস পরীক্ষা, একবারে সেই ফাটাফাটি হয়েছে।
আচ্ছা আচ্ছা,
কেমন ভালো হয়েছে এলাই না বোঝা যাবে। স্যার উনি প্রশ্ন কার নিয়ে একটা একটা করে ধরো তো।
দেখি তোর কোশ্চেন পেপার দেখি, দেখলে তো বোঝা যাবে কি পরীক্ষা দিছিস। চাই কাপটা ধরেন তো, এই ইয়ে ধর, অ্যাডমিটটা ধর। Letters from a father to his daughter, এই গ্রন্থে মোট চিঠি সংখ্যা কয়টি? কটা লিখছিস?
স্যার এটা তো তিরিশটা।
কি স্যার উত্তরটা ঠিক আছে? তিরিশটাই হবে?
এটা তিরিশটা হবে, পঁচিশটা হবে না? সারা বছর কি পড়াশোনা করছিস রে? আরে
হ্যাঁ তোর বলে সব পরীক্ষার থেকে এই পরীক্ষাটাই ভালো হয়েছে। হ্যাঁ আর প্রথম প্রশ্নের উত্তরটা তুই ভুল লিখে যাচ্ছিস তো কালকে কম হিসেবটা তোর হবে রোষ। পরের প্রশ্নটা উত্তরটা ধরো তো।
আচ্ছা এটা বলতো, জীবন স্মৃতির বইটি কি লিখেছেন?
এটা ক নাম্বার? বিপিন চন্দ্র পাল।
এটা বিপিন চন্দ্র পাল হবে, সরলা দেবী হবে না?
এটাও কি ভুল লাগছে?
হ্যাঁ এটাও তো ভুলে লেখছে, সরলা দেবী হবে।
সরলা দেবী পাবজি খেলা না, তোর পাবজি খেলা রস তোর বাইর করে ধরছ। দাদা পরেরটা ধরো তো।
আচ্ছা, রামমোহন রায় ব্রহ্মসভা কবে প্রতিষ্ঠা করেন?
স্যার এটা তো ওই যে গোয়া লেখছি আঠারোশো তেইশ।
আঠারোশো তেইশ। আঠারোশো পনেরো হবে না? সব উত্তর ভুলভাল লিখে দিয়ে আসছিস।
এটাও ভুল লাগছে।
হ্যাঁ এটাও তো ভুলই লেখছে।
একটা বেশি, একটা বেশি, সবগুলো ভুল লাগছে।
না আর মানে আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ছাড়েন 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 ছাড়েন, এখন মাইরা কোনো লাভ আছে?
একটা বেশি। হ্যাঁ
পরে প্রশ্নটা ধরি।
স্যার আর ধরা লাগবে না, ইনে যে কি লাগছে মোর বোঝা শ্বাস। তোমরা বাড়ি যান আর ইনাক মুই দেখে দিচ্ছ।
ঠিক আছে।
তোর পাবজি খেলা না, তোর পাবজি খেলা না, তোর পাবজি, তোর পাবজি চল, তোর ঘর চল, তোর খান আজকে পাবজি খেলা খাওয়াটা ছাড় দিচ্ছি কই।
স্যার কালকে যেন বাবু কয়টা শর্ট প্রশ্নের উত্তর ঠিক করছিল?
কালকে টোটাল তো ছত্রিশটা শর্ট কোশ্চেন না, তার মধ্যে কালকে সতেরোটা না আঠারোটা করছে।
হ্যাঁ সতেরোটা না? আজকে খালি দেখো কয়টা উনি উত্তর ঠিক লিখে আছে।
আজকে আরো কি করবেন, কালকে তোমরা যে করছেন।
মোক এই বেশ ছাড়ি দে বাবা, এরপরের দিন মুই ভালো করে পরীক্ষা দিম, একটা ভুলও করিম না। ব্যথা লাগি লাগছে বাবা, ছাড়ি দে।
বেটালা ব্যথা লাগে বেটা, শুকো শুকো বই পড়তে দুঃখে আয় না। তোর জন্য আমি এত কষ্ট না গাইছ, আর তুই যে সতেরোটা মাত্র উত্তর করছিস ঠিক আছে, সব লাগাচ্ছিস ভুল। ঝুলি থাক বেটা, সব ঠ্যাং রক্ত মাথার যদি কান দিয়ে বেরিয়ে যাক, থাক বেটা ঝুলিয়া।
স্যার তোমরা কিছু কও বাবা, মোক ছাড়ি দিবার কও, এমন কি শাস্তি দেয় নাকি একটা ছাওয়া মানছি।
দাদা চ্যানটা ছাড়ি দাও, পরের দিন আরো পরীক্ষা আছে না, নাহলে পরীক্ষাটা খারাপ হয়ে যাবে। এত শাস্তি দেন না।
না না স্যার তোমরা কোনো কর না তো, তোমরা খালি দাঁড়া দাঁড়া চুপচাপ দেখো, ইনি আর না ঝুলি থাক, যেমন ছাত্র তেমন শাস্তি পাক। আরে উনের জন্য মুই জিউ জাহান ছাড়ি দিছ, আর উনি যে সতেরোটা আঠারোটা প্রশ্ন উত্তর ঠিক করে।
স্যার কখন আছেন?
আবার কখন আছেন তুই যে লেখির বলছিস খাতাটা দেওয়া আছে, স্যার সাহেব পরে আলাপ হবে। যা সারা বছর কি করছিস না এলায় বোঝা যাবে। আর পরীক্ষার খাতা যা যা লেখছিস যেমন যেমন লেখছিস এমন করিয়ে লেখবো, উল্টো পাল্টা কিছু লেখবো না, কয়া দিলাম বল বাবু, ফটাফট লেখ।
স্যার এই যে হয়েছে লেখা।
এখন কলমটা দে।
আজকে কয়টা ঠিক আছে স্যার দেখো তো?
টোটাল তো ছত্রিশটা কোশ্চেন, তার মধ্যে ছয়টা ভুল হয়েছে, তিরিশটা ঠিক হয়েছে।
কিরে ছয়টা ভুল কেটে?
আর ছয়টা কোশ্চেন উত্তর কেমন করে ভুল হল রে? মুই না ইতিহাস বিচিত্র বই দেখে সব উত্তর মিলালুম, তারপরও কেমন করে ভুল হল?
কি রে কথা কইস না কা? ছয়টা প্রশ্ন উত্তর ভুল হয়েছে কা?
কাজ জানে বাবা, মুই তো সব ঠিকই লেখছুম, ছয়টা কোশ্চেনের উত্তর কেমন করে ভুল হল? কোনটা কোনটা ভুল হয়েছে স্যার?
কোনটা কোনটা ভুল হয়েছে না রোজ?
ও ও বাবা ছাড়ি দে,
আজকে কোনো কথা কবেন না স্যার, ঝুলি থাক, যতক্ষণ হাত খুলে নিচে না পড়ে ততক্ষণ কোনো কথা হবে না। থাক বেটা, দেখ কেমন লাগে বেটা।
আর ভুল করিম না, এবার সব ঠিক লেগি, ছাড়ি দে।
হ্যাঁ।